Morning everyone, welcome to a new blog. তো দেখো, আমার কিন্তু আষাঢ়ে বছর, এখন কিন্তু মেয়েদের স্কুলে অলরেডি ছুটি পড়ে গেছে। আর এই ব্লগটা আমি বানাচ্ছি মেনলি মেয়ের স্কুলের ফার্স্ট দিনের, মানে তখন একটা প্রবেশ উৎসব বলে একটা জিনিস হয় সেটারই। তো এর জন্য সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে গেছি। আর ভাবছিলাম যে স্কুল থেকে আসতে তো অনেকটা দেরি হয়ে যাবে, তো এর জন্য আগে কিছু কাজগুলো সেরে রাখি। তো যেই ভাবা সেই কাজ, সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে ঠাকুর ঘরটা ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। শাশুড়ি মা পারলে পুজো দেবে, নইলে আমি পরে এসে দিয়ে নেব। আর আমাদের ঠাকুর ঘরটা কিন্তু আমাদের ঘর থেকে অনেকটা আলাদা, মানে এটা পুরো একদম সেপারেশনে আছে, মানে ঘরের মধ্যে দিয়েও যেতে হয় না, এটা আলাদা দরজা করা আছে যাতে কোনো বাসি জামা কাপড়ে বা এমনিতে যেতে না হয়। তো সবসময় আমি ঠাকুর ঘরে যাই না, কারণ আমার যা আছে তিনি সব কিছু করে। আমার মনে হয় না যে কোনো জিনিসের মধ্যে ভাগ বসানো উচিত, কারণ ও যে জিনিসটা করছে সেখানে গিয়ে যদি আমি ঠেলে ঠেলে ঢুকি সে জিনিসটা ভালো দেখায়। তো এর জন্য যে যেটা করছে সেটা তাকে করতে দেওয়াই উচিত, সেখানে অযথা নাক গলিয়ে সেখানে যাওয়ার কোনো দরকার নেই। তো যাই হোক, এখানে ঠাকুর ঘরটা পরিষ্কার করে চলে আসলাম রান্নাঘরে, কারণ মেয়েকে কিছু একটা খাইয়ে নিয়ে যাব, আর মেয়ের সাথে তার মাও খাবে। তো এখানে তিনটে ডিম সেদ্ধ করতে দিলাম। আর দেখো এখানে একটু ফেনা ভাত করব, আর আমাদের বাড়িতে কিন্তু ফেনা ভাতের দারুণ একটা চল আছে। এখানে অনেকটা ভাত নিয়েছি, মানে কি বলতো, মানে আমি না সবসময় ভাত বলো, আটা রুটি বলো, লুচি বলো, সবসময় মানে হাতের মাপে নিই যাতে বেশি না হয়, কারণ বেশি থাকলেই ফেলানি যাবে। তো এই ফেনা ভাতটা ঘি দিয়ে, আর যেহেতু অনেকটা নরম হয়, তো এর জন্য মেয়ে যথেষ্ট ভালো খায়। মানে এই ভাতটাই আমি ওকে তাও পাঁচ ছ চামচ খাওয়াতে পারবো, মানে চামচ বলতে কিন্তু টেবিল স্পুন, মানে যেটা আমাদের চামচ হয় সেটাই, আমি কিন্তু বলছি না যে হাতা। তো যাই হোক সেটাই দিয়েছি, আর একটু ডিম সিদ্ধ দিয়েছি, আর আমাদের জন্য একটু শুকনো লঙ্কা ভাজা আর একটু আলু ভাজা করেছি। আর এই শুকনো লঙ্কা ভাজা দিয়ে পান্তা ভাত বলো, ফেনা ভাত বলো, সত্যিই ভালো লাগে। আর একটা মজার কথা কি জানো, আমি কিন্তু কখনো যেন এই আলু ভাজাটা পছন্দ করতাম না, কিন্তু বিয়ের পর যখন এসেছি তখন থেকে এই আলু ভাজা, আমার এই আলু ভাজা দেখলে আমার প্রচণ্ড রাগ উঠে যেত যে কী রোজ এরা আলু ভাজা খায়। সত্যি আমাদের বাড়িতে প্রচুর আলু লাগে, আসলে বাড়িতে জনসংখ্যাও বেশি, কিন্তু আমার এই আলু ভাজা একদম পছন্দ হয় না। কিন্তু যাই হোক, সবাই যেহেতু ভালো খায় তো সের জন্যই করা। আর এদিকে দেখো আলু আলু ঠালু ভেজে এদিকে বসিয়ে দিচ্ছি শ্বশুরমশাইয়ের জন্য একটু চা। আর উনি সকালবেলা উঠলে ঘুম থেকে উঠে একদম কড়া করে দুধ চা খায়। আর এই দুধ চা না খাওয়ার প্রতি আমারও ভীষণ লোভ। যখন আমাদের বিয়ে ঠিক হয়েছিল তখন শ্বশুরমশাই একদিন গল্প করতে করতে বাড়িতে বলছিল যে আমার মানে মানে ওয়াইফ, মানে আমার শাশুড়ি মার কথা বলছে, তো শাশুড়ি মা কিন্তু দারুণ দুধ চা করে, জাস্ট মুখে লেগে থাকে। তো আমিও ভাবতাম যে দারুণ চা, কিন্তু সত্যি এই চাটা সত্যি ভালো হয়, কিন্তু তারপর ওই গ্যাসের জ্বালায় ছটফট করতে করতে জাস্ট আমার প্রাণ ওষ্ঠাগত। তো এরপর দেখো স্নান টান করে এসে একটু জামা পরে রেডি ফেডি হয়ে নিয়েছি, আর এদিকে মেয়েকে একটু চুল টুল বেঁধে রেডি করে নিয়েছি। উনি তো আজকে ভীষণ খুশি, আসলে ওদের স্কুলে আজকে একটা ম্যাজিক স্লেট ডিস্ট্রিবিউশন আছে, আর একটা মানে প্রবেশ উৎসব, মানে তো স্কুলে আজকে ফার্স্ট দিন। তো এরপর বলে দেবে যে কবে কী স্কুল আছে, কবে থেকে ক্লাস শুরু হবে, সমস্ত কিছু। তো যেই সেইভাবে এই কাজ, কিছু প্রোগ্রামও রয়েছে। আর এই সমস্ত স্কুলের প্রোগ্রাম অ্যাটেন্ড করতে জাস্ট দারুণ লাগে। আর আমার এই সমস্ত কালচারাল প্রোগ্রাম তো আবার অনেক কিছু হয় না, সেগুলো আমার সত্যি দেখতেও ভালো লাগে। আমি যখন স্কুলে পড়তাম তো তখন আমি কখনো কামাই করতাম না। আমার আর একটা বন্ধু ছিল, তো দুজনেরই মানে আমাদের হায়েস্ট অ্যাটেন্ডেন্স ছিল। আমি কখনো স্কুল কামাই করতাম না। আর সেটাই মেয়েকে একটু বোঝানোর চেষ্টা করেছি, তুমিও কামাই করবে না। এদিকে দেখো একটুখানি টুকটাক সেজে টেজে নিয়েছি, কারণ মেয়ের সঙ্গে মারও ভীষণ আনন্দ। আর এদিকে দেখো সব কিছু গুছিয়ে রাখছি, কারণ কখন আসবো না আসবো। তো দেখো, আর এই ব্যাগটা আমি নতুন কিনেছি, আমি কিনিনি, শাশুড়ি মাই নিয়ে এসেছে। কিন্তু ব্যাগটা কিন্তু সত্যি দারুণ দেখতে। তো এই দেখো মোটমাট আমরা রেডি ফেডি হয়ে আমি বলছি মা চলো। আর ইনি এখন ভাবছে ওনার চশমা কই। আর সত্যি কথা বলতে মেয়ের চশমাটা না পুরীতে কোণার্ক মন্দিরে যাওয়ার সময় ওখানে ফেলে এসেছে। তো তারপর আর যাওয়া হয় না, কেনাও হয় না। তো এরপর আমরা চলে গেলাম স্কুলে। আর ওখানে নানা রকম অ্যাক্টিভিটি হচ্ছিলো। আর স্কুলটা ওর মানে আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, প্রায় দুটোর প্রায় না দুটো টোটো চেঞ্জ করে যেতে হয়। আর যেহেতু মানে দূর, সেজন্য আমরা একটু হাতে নিয়েই বেরোলাম। তো দেখো এখানে তাও কত দেরি করে আমরা গেছি। তো অলরেডি প্রায় লোকজন একেবারে হয়ে গেছে। আর এখানে নানা রকম কোশ্চেন করছে আর সবাই হাত তুলছে, আর সেটা সত্যি দেখে দারুণ লাগছে। আর তার থেকে বড় কথা কী বলতো, এই সমস্ত অ্যাক্টিভিটিগুলো দেখতেও ভালো লাগে, আর বাচ্চাদের মনে হয় পার্টিসিপেট করানোটাও জরুরি যাতে। আর এখানে দেখো এখানে ম্যাজিক স্লেট ডিস্ট্রিবিউট হচ্ছে। তো দেখো এখানে সেট সমস্ত কিছু নিয়ে যাওয়ার পর স্কুলে যে পার্কটা আছে তো সেখানে ওই একটু খেলাধুলা করছে। সো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো বলো। তো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। So tata.